সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আমাদের যে বিষয়টি নিয়ে আমরা গল্প করব সেটি কবি চন্দ্রাবতীর প্রেম কথা। গৌড়ে সেনরাজাদের রাজত্বের অবসান ঘটেছে বহুকাল হলো, কিন্তু তাদের আমল থেকে প্রসারিত কাব্যচর্চা এখনো স্বর্গে টিকে আছে। ফুলেশ্বরী নদী তীরবর্তী ছায়া ঢাকা পাখি ডাকা ছোট্ট সবুজ গ্রাম পাতুয়ায়। এই শান্ত পরিবেশে দ্বিজবংশী দাশের এই টোল। দ্বিজবংশী নিজেও বিখ্যাত কবি। তার শ্রেষ্ঠ মনসামঙ্গল কাব্যের চরণগুলো পথে প্রান্তরের মানুষের মুখে মুখে গান হয়ে ফোটে। তার কন্যা চন্দ্রাবতী। দ্বিজবংশী তার অন্যান্য সন্তানদের থেকে চন্দ্রাবতীকে অধিক স্নেহ করতেন। এর অন্যতম চন্দ্রাবতীর কাব্যপ্রেম, একাগ্রতা ও নিষ্ঠা। চন্দ্রাবতীর যা প্রতিভা আছে তাতে তার পিতাকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিজবংশীর প্রিয় আরও একজন প্রিয় ছাত্র আছে, সে সেও সমপ্রতিভার অধিকারী, নাম তার জয়ানন্দ চক্রবর্তী। পাতুয়ের পার্শ্ববর্তী গ্রাম সন্ধ্যায় বাড়ি জয়ানন্দের। ছোটবেলায় মা বাবা গত হয়েছে, তাই মাতুলালয়েই সে বেড়ে উঠেছে। দ্বিজবংশীর শরীরটা বেশ খারাপ লাগছিল। তিনি চন্দ্রাবতীকে বললেন, মা, যা তো পূজার জন্য ফুল নিয়ে আয়। চন্দ্রাবতী ছুটল টোলের পাশেই পুকুর ধারে ফুল পাড়তে। জয়ানন্দের অভ্যাস ছিল সকাল সকাল টোলে আসা। চন্দ্রাবতী নিবিষ্ট মনে ফুল তুলছে আর গান গাইছে। জয়ানন্দ এমন সুমিষ্ট কণ্ঠের গান শুনে আর ভাবে, কে গায়? পুকুর পাড়ে চোখ পড়তেই পায় একটি সুন্দরী বালিকা এক মনে ফুল তুলছে। কাব্যরসিক জয়ানন্দ গেয়ে ওঠে, চারকুইন্যা পুষ্করিণীর পাড়ে চম্পা নাগেশ্বর, ডাল ভাঙ্গা পুষ্প তোল কে তুমি নাগর। চমক ভেঙে চন্দ্রাবতীও গেয়ে ওঠে, দ্বিজবংশীর কন্যা আমি চন্দ্রাবতী নাম, দেবসেবায় পুষ্প তুলি নিবা নাকি দাম।
চন্দ্রাবতীর টিটকারিতে দুজনেই হেসে ওঠে একসাথে। জয়ানন্দ ফুল তুলতে সাহায্য করে চন্দ্রাবতীকে। ভাব হয় দুটি বালক বালিকার। এমনি করে দিন যায় দুজনার। বাল্যকালের খেলার সঙ্গী জয়ানন্দ ও চন্দ্রাবতী কাব্যচর্চা চলে একসাথে। সেই যে পুষ্পবনের শিব পূজার ফুল তোলার সময় পরিচয় ও সখ্যতা ঘটে, তা আরো গভীর হয়। দুজনের মুখে মুখে কত পদ রচনা করে। এমনকি চন্দ্রাবতীর পিতা দ্বিজবংশীর এই দুজনার রচিত ছোট অনেক পদ স্থান পেতে থাকে। দেখতে দেখতে বালিকা চন্দ্রাবতী ষোড়শী হয়। সেই সঙ্গে তার রূপ ও গুণের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। কত জায়গা থেকে, কত বড় পরিবার থেকে আসতে শুরু করে বিয়ের প্রস্তাব। কিন্তু মন যে বাঁধা বাল্যকালের সঙ্গী জয়ানন্দের কাছে। জয়ানন্দ বাঁধা পড়ে চন্দ্রাবতীর মনে। একদিন নির্জনে চন্দ্রাবতী গেয়ে ওঠে, ফুল তোলো ফুল তোলো কন্যা, তুমি ফুলের রানী, ওই না ফুলের সঙ্গে বান্ধা আমার পরাণী। চন্দ্রাবতী লজ্জা পেয়ে দৌড়ে চলে যায় অন্তরে। জয়ানন্দ খুশি মনে চন্দ্রাবতীকে বিয়ের প্রস্তাব পাঠায় গুরুর কাছে। দ্বিজবংশী নিজেও পছন্দ করতেন জয়ানন্দকে। খুশি মনে রাজি হলেন তিনি। বিবাহের দিনও স্থির হল। জয়ানন্দ খুশি মনে চলেছে নদীর ঘাটে স্নান করতে, কিন্তু থমকে দাঁড়ায় ঘাটে অপরূপা এক তরুণী দেখে। স্থানীয় মুসলমান কাজীর মেয়ে আসমানি ঘাটে এসেছিল সখীদের নিয়ে। অসামান্য রূপে মুগ্ধ হলেন ব্রাহ্মণ পুত্র জয়ানন্দের। স্নান করা আর হলো না জয়ানন্দের, ছুটলেন বাড়ির পানে। যতবার চোখ বন্ধ করে ভেসে ওঠে হাস্যরত আসমানির বদন। কাব্যচর্চা চন্দ্রাবতী কিছুই আর ভালো লাগে না জয়ানন্দর। না পেরে এবার জয়ানন্দ আসমানিকে প্রেমপত্র দিতে লাগলেন, কিন্তু এর ফলাফল হলো মারাত্মক। জয়ানন্দের সাথে চন্দ্রাবতীর প্রেমের কথা জেনেও আসমানি তার পিতাকে বলল সে জয়ানন্দকে বিবাহ করতে চায়। কন্যা অন্তপ্রাণ কাজী তৎক্ষণাৎ জয়ানন্দকে বলপূর্বক ইসলাম ধর্মে ধর্মান্তরিত করলেন। জয়ানন্দ হল জয়নুল। এরপর কাজী মহা ধুমধামে আসমানির সঙ্গে তার বিয়ে দিলেন। জয়নুল ও আসমানির বিয়ের দিনটি হবার কথা ছিল জয়ানন্দ ও চন্দ্রাবতীর।
সেদিন সন্ধ্যাবেলা চন্দ্রাবতী বধূ হয়ে অপেক্ষা করছিল, অপেক্ষায় ছিল প্রিয় সখার। দ্বিজবংশী ভগ্ন হৃদয়ে জয়ানন্দের ধর্মান্তরিত হয়ে অন্যত্র বিয়ের সংবাদ আনলেন। ঘটনার আকস্মিকতায় হতভম্ব চন্দ্রাবতী। না কাঁদে না হাসে চন্দ্রা, নাহি কহে বাণী, আছিল সুন্দরী কন্যা হইল পাষাণী। মনেতে ঢাকিয়া রাখে মনের আগুনে, জানিতে না দেয় কন্যা জ্বলি মরে মনে। এরপর শুরু হলো চন্দ্রাবতীর বিরহ বিধুর জীবন। কন্যার এই হাল দেখে বিচলিত হয় দ্বিজবংশী। তিনি আবার কন্যার বিয়ের জন্য পাত্র খুঁজতে থাকে, কিন্তু চন্দ্রাবতী পিতার কাছে আর্জি করলেন আজীবন চিরকুমারী থাকার। তিনি দ্বিজবংশীর কাছে অনুরোধ করলেন একটি শিব মন্দির বানিয়ে দেওয়ার জন্য, যেখানে তিনি শিবের সাধনায় আত্মনিবেদন করবেন। পিতা তার জন্য ফুলেশ্বরী নদীর তীরে একটি শিব মন্দির নির্মাণ করে দিলেন। শুরু হলো চন্দ্রাবতীর নতুন জীবন। তিনি এক মনে শিবের আরাধনা করলেন, সেই সাথে চলে কাব্যচর্চা। একে একে জন্ম নিল দেওয়ান ভাবনা, দস্যু কেনামা দস্যু কেনারাম, মলুয়া, পদ্মপুরাণ প্রভৃতি কাব্যগীতি। ইতিমধ্যে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর জয়ানন্দ বুঝতে পারে আসমানির প্রতি তার টানটা ছিল মোহমাত্র। মন থেকে সে চন্দ্রাবতীকেই প্রকৃত ভালোবাসে। হায় হায়, কি হবে এখন? বিস্মিত চিন্তিত হয়ে ওঠে জয়ানন্দ। চন্দ্রাবতীকে দেখার জন্য আনচান করে মন। অনুতপ্ত জয়ানন্দ স্থির করে চন্দ্রাবতীর সাথে দেখা করে তার মনের কথা জানাবেন। একদিন মনের সব বাধা ফেলে ছুটে যান চন্দ্রাবতীর মন্দির প্রাঙ্গণে, কিন্তু হায়, বন্ধ কপাট। জয়ানন্দ চন্দ্রাবতীকে পত্র লিখে, শুনরে প্রাণের চন্দ্রা তোমারে জানাই, মনের আগুনে দেহ পুইরা হইছে ছাই। শিশুকালের সঙ্গী তুমি যৌবনকালের মালা, তোমারে দেখিতে মন হইয়াছে উজালা।
তোমারে দেখিতে মন হয়েছে উতলা, ভালো নাহি বাসকন্যা এই পাপিষ্ঠ জনে, জন্মের মতন হইলাম বিদায় ধরিয়া চরণে। একবার দেখিয়া তোমা ছাড়িব সংসার, কপালে লিখেছে বিধি মরণ আমার। পত্র পড়ে চন্দ্রাবতীর সংকল্পিত ব্রহ্মচর্য, অবিচলিত সংযম ও ধৈর্যের বাঁধ ভেঙে গেল। অশ্রুসিক্ত বদনে তিনি পিতার কাছে বিধান চাইলেন। কন্যার মানসিক শিথিলতা মেটাতে দ্বিজবংশী তাকে সান্ত্বনা দিলেন, তুমি যা লইয়াছ মাগো সেই কাজ করো, অন্য চিন্তা মনে স্থান নাহি দিও আর। তুমি যা লইয়াছ মাগো সেই কাজ করো, অন্য চিন্তা মনে স্থান নাহি দিও আর। কন্যার মনের অস্থিরতা কমাতে দ্বিজবংশী চন্দ্রাবতীকে রামায়ণ রচনার নির্দেশ দিলেন। জয়চন্দ্রকে পত্র দ্বারা নিষেধ করে চন্দ্রাবতী যোগাসনে বসে মনের সমস্ত অর্গল রুদ্ধ করলেন। তার চোখের জল শুকিয়ে গেল। শিব ধ্যানে আত্মহারা হয়ে তিনি সমস্ত জাগতিক জ্ঞান লুপ্ত হলেন। শুরু করলেন পিতৃদেশে রামায়ণ রচনা। এক সন্ধ্যায় জয়চন্দ্র ও চন্দ্রাবতীর বিচ্ছেদ হয়েছিল, অপর সন্ধ্যায় সেই বিচ্ছেদ মুছে গিয়ে মিলন হবে দুজনার। এই আশায় জয়চন্দ্র আবার রওনা দিলেন চন্দ্রাবতীর মন্দিরে। জয়চন্দ্র যখন গন্তব্যস্থলে পৌঁছলেন তখন সূর্যাস্ত হয়ে গেছে। দিন ও রাত্রির সন্ধিক্ষণ। শিব মন্দিরের ভেতর দ্বার রুদ্ধ করে সন্ধ্যারতি ও তপজপে নিজেকে নিবন্ধ করেছেন চন্দ্রাবতী। জয়ানন্দ মন্দিরে দাঁড়িয়ে এসে কয়েকবার ডাকলেন চন্দ্রাবতীকে, কিন্তু দ্বার রুদ্ধ থাকায় এবং একাগ্র মনে ধ্যানে নিমগ্ন থাকায় সেই শব্দ প্রবেশ করল না চন্দ্রাবতীর কানে। ব্যর্থ প্রেমিক জয়ানন্দ তখন লালবর্ণের সন্ধ্যামালতী ফুল দিয়ে মন্দিরের দ্বারে চার ছত্রের একটি পদে চন্দ্রাবতী ও ধরাধামকে চিরবিদায় জানিয়ে সেখান থেকে প্রস্থান করলেন। শৈশবকালের সঙ্গী তুমি, যৌবনকালের সাথী, অপরাধ ক্ষমা করো তুমি চন্দ্রাবতী। পাপিষ্ঠ জানিয়া মোরে না হইলে সম্মত, বিদায় মাগি চন্দ্রাবতী জনমের মতো।
কিছুই বুঝতে পারল না চন্দ্রাবতী। কিছু সময় পরে মন্দির থেকে বেরিয়ে চন্দ্রাবতী মন্দির পরিষ্কার করার জন্য কলসি কাঁখে জল আনতে পার্শ্ববর্তী ফুলেশ্বরী নদীতে গেলেন। দেখতে পেলেন হতভাগা জয়ানন্দের প্রাণহীন দেহ ভাসছে ফুলেশ্বরীর জলে। ফুলেশ্বরীর জলে নিজেকে নিমগ্ন করে প্রাণত্যাগ করেছেন জয়ানন্দ। এই অবস্থায় নিজের আবেগ ধরে রাখতে পারল না। অচিরে প্রেমিকের সাথে পরলোকে চিরমিলনের কামনায় ফুলেশ্বরীর জলে ডুবে প্রাণত্যাগ করলেন চন্দ্রাবতীও। একলা জলের ঘাটে সঙ্গে নাই কেহ, জলের ওপর ভাসে জয়চন্দ্রের দেহ। দেখিতে সুন্দর কুমার চাঁদের সমান, ঢেউয়ের পরে ভাসে পূর্ণমাসী চাঁদ। আখিতে পলক নাই, মুখে নাই বাণী, পাড়েতে দাঁড়াইয়া দেখে উন্মুক্ত কামিনী। চন্দ্রাবতী ষোড়শ শতাব্দীর কবি এবং বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম বাঙালি মহিলা কবি। এই বিদুষী নারী অন্যান্য কাব্য ছাড়াও পিতার আদেশে বাংলা ভাষায় রামায়ণ রচনা করেছিলেন। পরবর্তীকালে ময়মনসিংহ গীতিকার এক কবি নয়ানচাঁদ ঘোষ চন্দ্রাবতী চরিত কথা রচনা করেন। তবে জয়ানন্দের গ্রাম সন্ধ্যা খুঁজে পাওয়া যায়নি। তবে ইতিহাসের স্মৃতি বিজড়িত পাতুয়াইর পাটোয়ারি গ্রাম আজও আছে। কিশোরগঞ্জ শহর থেকে উত্তর পূর্ব দিকে মাত্র কয়েক কিলোমিটার দূরে আর আছে ফুলেশ্বরী নদীর ধারে চন্দ্রাবতীর পূজিত সেই শিব মন্দির। কেমন লাগলো দর্শক শ্রোতা? ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য।